ম্যালাগা বিয়েতে হয় না মেলাদিন কোন দัทমত খাওয়া না আশুর ভাই মেলাদিন বিয়েতে হয় না বিয়ে ভাই বিয়ে তো করবো কিন্তু আমার একটা ভাই আছে ভাইয়ের জন্য বিয়ে করে দিতেছিনা বুঝছস কবে বিয়ে করবে আর আমি কবে বিয়ে করবো ভাই আপনি বিয়ে করলে আপনি শালা টাইলে থাকলে আমার চান করার দরকার এই মকলেছ দোষটো শুনি না তো শুনাত না দিবি কেন্তে এতিয়া দহ তোমাক চেদ না দাদা দাদা আমাক চাই

করতে পারো নাকি তোমার জন্য এলাকার মানুষ আমার সকলতা তুমি বিয়ে করতে চাও না বুঝলে